এসি ছাড়ো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মোহাম্মদ নাজমুল হাসান বলছি, অকুপেশনাল থেরাপিস্ট Kidziland থেকে। সবাই ভালো আছেন? হ্যাঁ, এই খেলাটা আশা করি যে এই খেলাটা কীভাবে খেলবেন, এটা একটা স্কেটিং গেম। এই যে skating shoes, modified skating shoes, চাইলে আপনারা আসলটা ইউজ করতে পারেন। এটা হলো মডিফাইড, এটা যে কোনো বয়সের বাচ্চা, তিন থেকে বারো বছর বা পনেরো বছরের বাচ্চাও এটা ইউজ করতে পারবে এই শুজটা। তো খেলাটার নিয়মটা বুঝে গেছেন যে এখানে ফিনিশিং পয়েন্ট, এখানে স্টার্টিং পয়েন্ট, এবং এই বাচ্চাটা চাইলে এখানে কিন্তু দশ পাঁচ দশ মিনিট সেই খেলাটার মধ্যে এঙ্গেজ থাকবে। এটা খুব ভালো মানের একটা সেন্সরি প্লে, গ্রস মোটর ডেভেলপমেন্টের খুব ভালো মানের একটা গ্রস মোটর ডেভেলপমেন্টের একটা প্লে, হ্যাঁ, যেটাকে আমরা সেন্সরি মোটর প্লে বলে বলে থাকি। হ্যাঁ, এর মাধ্যমে পাশাপাশি ওর আইকিউ ব্রেন ডেভেলপমেন্টের জন্য, কগনিটিভ ডেভেলপমেন্ট এবং ফাইন মোটরের জন্য দেখেন এখানে আমি কিছু বিটস রেখে দিচ্ছি এবং এখানে কিন্তু একটা একটা দেখেন টং রেখে দিচ্ছি, যেন বাচ্চাটা এখান থেকে বুঝতে পারে যে এখান থেকে খেলা বিটসগুলো নিয়ে এখানে সে রাখবে। এভাবে কিন্তু খেলাটা সে শেষ করবে। দেখেন এইভাবে কিন্তু খেলাটা শেষ করবেন এবং আপনারাও বাসায় ঠিক এইভাবেই খেলাটা শিশুর জন্য রেডি করবেন। পাশাপাশি ফ্লোরটা যেন প্রথম দিকে স্লিপারি না হয়, তাহলে সে ভয় পেয়ে যাবে, পড়ে যেতে পারে। তো সেক্ষেত্রে যেটা করবেন যে ফ্লোরে আপনারা কার্পেট অথবা চাইলে সফট ম্যাট্রেস অথবা ইয়োগা ম্যাট এগুলো ইউজ করতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন কীভাবে আপনারা স্কেটিং গেম খেলবেন বাসায় আপনার শিশুর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।